জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজই জয়লাভ করবেন আপনি। বন্ধুরা, কাল থেকে মঙ্গল গ্রহ তার নক্ষত্র পরিবর্তন করেছে। মঙ্গল গ্রহ গোচর শুরু করেছে ভরণী নক্ষত্রে। এই ভরণী নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, যার কারণে ছটা রাশির জাতক জাতিকা জীবনে সমস্ত রকম সাফল্য এবং অর্থের জোয়ার বইবে। শুক্র এবং মঙ্গলের কৃপায় ছটা রাশির ক্ষেত্রে এই সময়টা অসম্ভব শুভযোগ। ধনভাণ্ডার পূর্ণ হবে, বাড়বে ধৈর্য ক্ষমতা, সুখ শান্তি প্রেমে অসামান্য সফলতা লাভ। তাই বন্ধুরা, না কেটে বা না স্কিপ করে চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখবার, তাহলে অনেক কিছু জানতে বা বুঝতে পারবেন। এবার আমি সৌভাগ্যবান সেই ছটা রাশির কথা আলোচনা করব। বন্ধুরা, প্রথম রাশি হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে বিবাহিত জীবন আপনাদের নিশ্চিত শুভ। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন। নানা দিক থেকে আপনারা শুভ ফল লাভ করতে চলেছেন নিশ্চিতভাবে। সমাজে আপনার সম্মান, সম্পদ, মান, প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন, আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য এই সময়টা আপনার ক্ষেত্রে খুবই অনুকূল। স্ত্রীর উপদেশ আপনি গ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে আর্থিক ক্ষেত্র স্ত্রীর উপদেশে আপনি মজবুত করতে পারবেন। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে চ্যালেঞ্জ নিতে পারবেন। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি। এবারে দ্বিতীয় যে রাশি তা হলো ধনু রাশি। আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে এই সময়ে। পুরনো কোনো ব্যবসা থেকে থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করতে পারবেন। এই সময়ে লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন। সমস্ত কাজে বাধা বিপত্তি এবার অপসারিত হবে। বিভিন্ন দিক থেকে আপনি ভালো লাভ পাবেন। আপনি যদি ধনুরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে জয়লাভ করবেন আপনি। এবারে আসছি তৃতীয় রাশি কন্যা রাশির কথায়। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি জীবনে যেটা চাচ্ছেন এখন সেটা আপনি পেতে পারবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা থেকে বড় সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনি সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন। আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন আপনি। এবারে আসছি চতুর্থ রাশি সিংহ রাশির কথায়। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, জীবনে একটা পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। এই সময় পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান সম্মান প্রতিপত্তি এই সমস্ত সমাজে আপনার বৃদ্ধি পাবে। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। সমস্ত ইচ্ছা পূরণ হবে। মনের সমস্ত ইচ্ছা এই সময় আপনি পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনি লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে এই সময়। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে প্রচুর অর্থ পেতে পারেন। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে চলেছেন আপনি। এবারে আসছি পঞ্চম রাশি বৃষ রাশির কথায়। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, ব্যবসায় অতিরিক্ত লাভ এ সময় আপনি দেখতে পাবেন। চাকুরিতে এ সময় পদোন্নতির একটা সম্ভাবনা আছে। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। যে কোনোভাবে আপনি ধনশালী হতে পারবেন। এগিয়ে যাবার একটা প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে এই সময়। মান সম্মান প্রতিপত্তি এগুলো আপনার বৃদ্ধি পাবে। সমাজে অর্থ সঞ্চয় করতে সফল হবে।
যে কোনো কাজে অনুকূল ফল লাভ পাবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে। লটারি ফাটকা থেকে লাভ হবে। আপনাকে সজাগ থাকতে হবে। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি। এবার আসছি অন্তিম এবং শেষ রাশি, তা হলো মিথুন রাশির কথায়। 6 নম্বর রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এটা আপনার পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব আপনি পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ আসবে। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারবেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতে সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হতে চলেছে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা অচিরেই কেটে যাবে। এই সময়টা আপনাদের অনুকূল থাকবে। লটারি ফাটকা প্রভৃতি থেকে ভালো লাভ পাবেন। নিজের ব্যবসাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। আপনি সমস্ত কাজে পারিবারিক সমর্থন পাবেন। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যে উন্নতি আসবে। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, এখনকার মতন ভিডিওটা শেষ করছি। মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। জয় মা তারা।